সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি এবং আমাদের সকল টিম মেম্বার সবাই ভালো আছে। আমাদের এই টিম জিরো জিরো ফাইভ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বহুদিন যাবৎ আমাদের এই ইউটিউবে লাইভে বা ম্যাক্সিমাম প্রায় দুই বছর হয়ে গেছে আমাদের এই পেজে কোনো ভিডিও চ্যানেলে আমাদের কোনো ভিডিও আসে নাই।
খা না কাটা খাওয়া নাই এখানে আইন দেওয়া দিবে। এই আগে মোটা কাটা নাই কেন ধান কাটা মোটা দামা কান তো মোটা কাটা নাই
যারা আমাদেরকে ফানি কন্টেন্টের ভিডিওগুলো ভালোবাসা দিয়ে আমাদেরকে উঠিয়ে দিয়েছেন আমাদের এই চ্যানেলটা।
আরে না, এটা লাগাইবো নাকি, এটা বাংলা।
এখন আমরা আবার নতুন কিছু সেট আপ নিয়েছি, আবার আমরা নতুন করে কাজ কিছু কাজ শুরু করব। আমরা অলরেডি আমরা কিছু সেট আপ কিনেছি, তো আপনারা আগেকার মতো আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলো ফানি কন্টেন্ট ভিডিও হোক, ফানি কন্টেন্টের পাশাপাশি কিছু সামাজিক কন্টেন্ট ভিডিও আপনাদের আমাদের এই পেজটাতে পেয়ে যাবেন আপনারা। কিন্তু আপনারা সবাই আমাদেরকে প্রথম অবস্থায় যেরকম ভালোবাসা দিয়েছেন, আশা করি আপনারা সবসময় ওইরকম ভালোবাসাই দিয়ে যাবেন।
কে না কইলা টাইম দে
আমরা ওই আশায় প্রত্যাশা রাখি আপনাদের কাছ থেকে। আরো যারা যারা কন্টেন্ট নিয়ে কাজ করতে চান ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, যারা যারা এই কন্টেন্টগুলো নিয়ে সেটা সামাজিক কন্টেন্ট, ফানি কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে আসবেন, আমাদের সাথে কাজ করবেন।
আপনি বন্ধ করেছেন না ভাই?
আপনার পেজে আপনি ভিডিও আপলোড করবেন, আমাদের পেজে আমরা ভিডিও আপলোড করব।
এই নেতা নিয়ে জন্য আমার গাড়িটা ঠিক হইল।
সবাই মিলেমিশে আমরা কাজ করব এবং সবাই ভালোবাসা দিয়ে যাব। আপনি যদি আমাকে ভালোবাসা না দেন বা আপনি যদি আপনাকে ভালোবাসা না দিয়ে আপনি এগোতে পারবেন না, আমি এগোতে পারবো না। আমার যে ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার এই টিম জিরো জিরো ফাইভ চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হবে, এই ভিডিওগুলোতে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন এবং ওই কমেন্টের রিপ্লাই দেবো আমরা। তাতে আপনার পেজে এঙ্গেজমেন্ট বাড়বে, আমাদের পেজে এঙ্গেজমেন্ট বাড়বে, তাই আপনারও লাভ হবে, আমারও লাভ হবে। তাই যে যার ভিডিওগুলোই দেখি না কেন, আমরা সবাই চেষ্টা করব যদি হাতে সময় থাকে ফুল ভিডিওটা দেখার জন্য। ফুল ভিডিওটা দেখলে আপনারও লাভ হবে, আমারও লাভ হবে। তাই আমাদের এই পেজটাতে ফানি ভিডিও দিয়ে আপনারা ভালোবাসা দিয়ে আমাদের এই পেজটা উড়িয়ে দিয়েছেন। আমাদের কত জানি সাবস্ক্রাইবার,
ছয় হাজার ছয় হাজার তিনশো।
আমাদের এই পেজের মধ্যে ছয় হাজার তিনশো সাবস্ক্রাইবার, ছয় হাজার তিনশো চোদ্দ হাজার
না না, ছয় ইউটিউবে, ওই ইউটিউবে গেছিস তুই?
ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট
আহা, সর্বনাশ।
আমাদের এই
আমাগর ইউটিউবে হচ্ছে ষোলো হাজার নয়শো
সামথিং
নব্বইটা বর্তমান রানিং চলছে।
ষোলো হাজার নয়শো নব্বই জন পরিবার আমাদের এই পেজে। আপনাদের ভালোবাসায় আমরা এতটুকু এগোতে পেরেছি। লাস্ট কিছুদিন আমাদের কিছু পারিবারিক প্রবলেমের কারণে আমরা কোনো কন্টেন্ট আপলোড করতে পারি নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আমরা কিছু নতুন নতুন সেট আপ নিয়েছি। আপনারা আবার নিয়মিত আমাদের এই পেজ আইডিয়ার থেকে আপনারা আবার আমাদের এই
আমাদেরকে আবার আবার দিবেন।
আমাদেরকে আবারও উৎসাহ দেবেন, আমরা কি কি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা কি সব ভিডিও পছন্দ করেন তারা একটু কমেন্ট করে জানাবেন, বুঝতে পারছেন?
আপনারা কি ক্যাটাগরির আপনারা কি ক্যাটাগরির ভিডিও চান, কি ক্যাটাগরির ভিডিও চান?
আমরা চেষ্টা করব দেওয়ার জন্যে,
হ্যাঁ, আয় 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 দাঁড় কে আয়।
একজন আছে, একজন ভাই,
আমরা চেষ্টা করব দেওয়ার জন্য।
আপনাদের পরিচিত মুখ,
আপনারা একটু আমাদেরকে হেল্প করবেন। আপনারা যদি হেল্প না করেন তাহলে আমরা পারবো না।
আপনাদের পরিচিত মুখ।
আপনারা একটু হেল্প করবেন, হ্যাঁ
মানে আপনারা সাপোর্ট করবেন এবং কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, মানে কি ধরনের ভিডিও আপনাদের দেখলে ভালো লাগে, ঠিক আছে, এই ধরনের ভিডিও আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা ওই ধরনের কিছু ফানি কন্টেন্ট হোক, যেটাই হোক, অরিজিনাল যেটাই হোক, আমরা বানার চেষ্টা করব ইনশাল্লাহ।
চেষ্টা করব।
আপনাদের কমেন্টের রিপ্লাই পাইলে, না হলে আমরা কোনো ধরনের ভিডিও এখন পর্যন্ত আরো কোনো প্রোগ্রাম করি নাই। কারণ হচ্ছে যে আমরা অনেকদিন যাবত চ্যানেলটা আমাদের আছে, কিন্তু অনেকদিন যাবত আমাদের পারিবারিক সমস্যা, এই যে এই ছেলেটাও আছে আমাদের গ্রুপের মধ্যে, এরও একটু সমস্যা ছিল, আমারও একটু সমস্যা ছিল। আর মেইন কথা হচ্ছে যে আমাদের মেইন যে সেট আপ, মানে অরিজিনাল যে ক্যামেরা, ক্যামেরাটা ছিল না। আমরা এতদিন ভিডিও করছি, যা করছিলাম মোবাইল দিয়ে করছিলাম, কিন্তু মোবাইলের ভিডিও হয়তো মানুষ পছন্দ করে না, এই জন্য আমরা কিছু সেট আপ এবং কিনেছি এবং ক্যামেরাও কিনছি। ইনশাল্লাহ সামনের শুক্রবার থেকে আমরা ভিডিও আপলোড দেওয়া শুরু করব ইউটিউব চ্যানেলে। কিন্তু আজকে একটা শর্ট ভিডিও আপলোড করেছি সর্বপ্রথম, আপনাদের মতামত জানিয়ে দিবেন ওই ভিডিওটার মধ্যে, ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাই দিবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি কথা আমার ভাতিজা বলতেছে, আসুন।
আপনারা অনেকে হয়তো অনেকে অনেক দেশ থেকে আমাদের এই ভিডিওগুলা দেখেন, ফানি কন্টেন্ট ভিডিওগুলা। মূলত আমরা শুরু করেছিলাম ছোট থেকে শুরু করেছিলাম, মোবাইল দিয়ে শুরু করছিলাম। আপনাদের ভালোবাসায় আমরা এতটুকু এগোতে পেরেছি। ষোলো হাজার পরিবার এখন আমাদের এই ইয়াতে প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসায় শুধু আমরা এগোতে পেরেছি। আসলে আপনারা ভালোবাসা দিচ্ছেন বিদায় আজকে হয়তো এইখান থেকে কিছু টাকা ইনকাম করতে পেরেছি। এখন এখন আমরা হালকা সামথিং এখান থেকে আমরা পেমেন্ট পাই আপনাদের ভালোবাসায়। কিন্তু আপনি ভালোবাসা না দিতেন হয়তো তাহলে আমরা পেমেন্ট পেতাম না। কিন্তু এই পেমেন্টটা আপনিও পাবেন, কখন পাবেন? যখন আপনি কষ্ট করবেন, কষ্টের বিনিময়ে আপনিও পাবেন ইনশাল্লাহ। কিন্তু ভাই এখানে একটা কথা আছে, যদি আপনারা ভালোবাসা দিছেন বিদায় কিন্তু আমি পেয়েছি, কিন্তু আমিও কিন্তু এটাই ভুলে যাব না কখনো যে আমি একজন ভালোবাসা আমাকে দিয়েছে একদম, সেই জন্য আমি পেয়েছি আজকে এত কিছু পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, তাই কিছু টাকা আর্ন করতে পারছি আমি। কিন্তু আপনিও হয়তো একটা প্ল্যাটফর্মে যখন কেউ আসে একটা উদ্দেশ্য নিয়েই আসে যে এই প্ল্যাটফর্ম থেকে, আর বিশেষ করে টিকটক থেকে তো ইনকাম দেয় না, আমাদের দেশে টিকটক থেকে ইনকাম দেয় না, ইউটিউব ফেসবুক ইউটিউব ফেসবুক থেকে কিন্তু আমাদের দেয়, পেমেন্ট দেয়। তাই এখানে কষ্ট করলে ভাই ফায়দা আছে, এখানে কষ্ট করবেন, আপনার ইনকাম আসবে।
ইন্ডিয়া বেড়া ইয়েটা দিছুন এসমেন্ডালটা ভাঙি বেড়া শালা কোন থেকে আসছে এসমেন্ডাল বিশ টাকা দিয়ে গেছে।
আমি যেমন পাই আপনি একদিন পাবেন, কিন্তু আপনাকে কষ্ট করে যেতে হবে। সবাই সবসময় চেষ্টা করবেন, কেউ কারো ভিডিও কপি করবেন না, কেউ কারো ভিডিও কপি করার চেষ্টা করবেন না। চেষ্টা করলে আপনার ভিডিওতে কখনো রিচ আসবে না, আপনার ভিডিওতে মানুষে ভালো রিয়েক্ট করবে না, এবং ফেসবুক কোম্পানি হোক ইউটিউব কোম্পানি হোক আপনার ভিডিও ভাইরাল করবে না।
আগের কি আগের আগের বাড়িতে আছে এখন রে বেটা গাড়ি চালিয়ে এই উজুন আছে
তাই যার যতটুকু প্রতিভা আছে সে ঠিক ততটুকু দিয়েই চেষ্টা করবেন ভিডিও আপলোড করার জন্যে। যে যতটুকু পারেন, রিয়েল রিয়েল ক্যামেরা মোবাইল দিয়ে করেন, ক্যামেরা দিয়ে করেন, যে যেটা দিয়ে পারেন সেটা দিয়েই করেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন ভাই রিয়েল কিছু করার জন্যে।
খালি ঘোর ঘোর চাবি নাই, এই একটা সমস্যা মহিলা।
রিয়েল একটা ফটো আপলোড হোক, রিয়েল একটা রিলস আপলোড হোক, রিলস একটা ভালো লং ভিডিও তিন মিনিটের চার মিনিটের আপলোড হোক, সবসময় চেষ্টা করবেন কিছু ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
না, সে আমি
ভালো কিছু উপহার দেওয়ার কারণে মানে যে আমাদেরকেই তো উপহার দিবেন, এবং আমার এই পেজটা, আমার এই চ্যানেলটা টিম জিরো জিরো ফাইভ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
চাবি দিছি আর চাবি না দিলে তো মারে এত সহজ। হ্যাঁ কইলো আর এর কথা বিশ্বাস করলে তুই চাবি দিয়ে এই কথা কয় মানে দুইটা মারে খুব মারে।
আমাদের এই টিম মেম্বার আছে আরো অনেকজন, আজকে হয়তো অল্প কিছুজন মানুষ আমরা এই লাইভে জয়েন হয়েছি,
এই কালকে নিয়ে কয়েছি
অল্প কিছুজন মানুষ আমরা এই লাইভে জয়েন হয়েছি।
পিকআপ শুন, পিকআপ ওরই কার দুইশো টাকা পিকআপের মতো না দুটো হয় কোনো কথা কোনো ছাড়া নেই।
আমাদের আরো অনেক টিম মেম্বার আছে। আপনারা যদি আমাদের এই চ্যানেলটা ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন আমাদের চ্যানেলে কি পরিমাণ
আজকে নিয়েছিল এই পিকআপ এবং চোর চালিয়ে
সদস্য, কি পরিমাণ সদস্য এবং আমরা মানুষকে কি পরিমাণ বিনোদন দিয়ে থাকি, আমরা মানুষকে কি পরিমাণ বিনোদন দিয়ে থাকি।
আর এই পিকআপ আর চারটে গেল হয়, চারটেও পাঁচটা না হয়। এলো বৃষ্টি টিষ্টি টাং বৃষ্টি টাং কিন্তু না হয়।
আমাদের এই চ্যানেলটা আপনি ঘুরে আসবেন, আপনার দাওয়াত রইল, আপনি যাবেন গিয়ে চ্যানেলটা ঘুরে আসবেন এবং আমাদের ওই ভিডিওতে কমেন্ট করে আসবেন, জানি পরবর্তীতে আমি ওই কমেন্টটা দেখে আপনার চ্যানেলে আমি গিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি এবং আমি আপনার ভিডিওগুলো দেখতে পারি এবং আমি আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারি।
আর কোনোদিনও
তাই আমাদের এই টিম জিরো জিরো ফাইভ চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অন্তরের অন্তরস্থল থেকে
একশো দেন।
মোটর খোটা একশো টাকা বিল,
ভালোবাসা জানাই এবং ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই
আচ্ছা বারোশো টাকা নিলে
পাঁচশো টাকা বিল, পাঁচশো দিলে দে, না দিলে না দিলে জায়গা
না, কারণ আপনাদের কারণে আজকে আমরা এতটুকু এগোতে পেরেছি। তো আমরা
পাঁচশো দে।
মূলত প্রবলেমটা ছিল লাস্ট প্রায় দুই বছরের মতো আমরা এই পেজে কোনো ভিডিওর মতো
টাকা নেই আর খুচরো করে
তুই টাকা দিস না কেন?
আপলোড করতে পারিনি, করেছি মানে সামথিং সামথিং ভিডিও
ছয় তারিখের কথা বলবো।
এ কি
আপলোড করেছি। দেন
হ্যাঁ
তোর তোর সুদের উপরে টাকা বসাইছি আমি?
আমাদের যে সেট আপগুলো ছিল সেট আপগুলো একটা প্রবলেমের কারণে আর আমাদের
দেখি একটা খারাপ পরিমাণ আজকে
আইলামি কর
পারিবারিক প্রবলেমের কারণে, মানুষ তো পৃথিবীতে থাকলে মনে করেন প্রবলেম থাকবেই।
বারোটার সময় একটা কথা বলা।
তাই লাস্ট প্রতি মাসে আমরা কিছু কিছু পেমেন্ট এখান থেকে তুলেছি, কিন্তু সেই পেমেন্টের আপনাদের ভালোবাসায় সেই পেমেন্ট দিয়েই
আপনি গরম দেন, গরম টাকা নেন
পিক আপটা পাল্টাই
আমরা একটা সম্পদই বলতে পারেন এক প্রকার, আমরা একটা সম্পদ কিনেছি আপনাদের আপনারা সবসময় যেভাবে ভালোবাসা দিয়েছেন ভালোবাসা দিয়ে যাবেন, আর আপনাদেরকেও
তাই কথা। দশ টাকা কম। হ্যাঁ, দশ টাকা তো কম।
কয় টাকা? দশ টাকা কম, পাঁচশো
ভালোবাসা দেওয়ার মতো জায়গাটা আপনারা
পাঁচশো পাঁচশো দশ টাকা কম।
দশ টাকা কম আছে, দশ টাকা কম দিবি পাঁচশো।
আশা করি রেখে যাবেন। কারণ আপনাদের ভালোবাসার জায়গাটা রেখে যাবেন বলতে আমার এই
বিড়িটার দামই পড়লো দেড়শো টাকা।
এইটা হলো ভাই, যেমন নাই টাকা না কম।
লাইভটা যদি আপনি কয়েকটা কমেন্ট করে যান সুন্দর, তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখছেন
তাপান গেছে কিনেছে, পেট্রোলের টাকা দিছি।
এই যে দেখ, না না হুম, আরো দেড় টাকা ক্যারাম বোর্ড খেলে না।
এবং কে কোন জায়গা থেকে কমেন্ট করছেন, কি কমেন্ট করছেন। এবং দেখলে আমি আপনার চ্যানেলটাতে গিয়ে যাব, চ্যানেলটা থেকে এসে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
একশো নব্বই টাকা আছে।
তো যারা আমাদের এই লাইভটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চল্লিশ টাকা দিন,
লাইভটা শেয়ার করে দিবেন পারলে, যদি পারেন, সময় থাকে হাতে লাইভটা শেয়ার করবেন আর আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন।
না
আর কার কার সাপোর্ট লাগবে ওইটাও জানিয়ে যাবেন, কারণ আমি যখন শুরু করেছিলাম তখন আমারও ভাই এরকম ভিউজ আসতো একশো, দুইশো, একশো পঞ্চাশটা, ষাটটা, তিরিশটা, দশটা, বিশটা ভিউজ আসতো। তখন মানুষ আমাকে ভালোবাসা দেওয়া শুরু করলো, সবাই সবাই ওই দিনই আমি এগিয়ে যেতে পেরেছি। তাই যারা আছেন ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা কি ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন, যদিও আমাদের এই টিম জিরো জিরো ফাইভ চ্যানেলে আমরা ফানি কন্টেন্টের ভিডিও দিয়ে থাকি, তো আপনারা যদি চান আমরা সব রকমের ভিডিও করতে পারি, আমরা সব রকমের কন্টেন্ট ভিডিও তৈরি করতে পারি।
টাকা ঘুরতে তার
আপনারা যদি পছন্দ করেন সামাজিক ভিডিও, আমরা সামাজিক ভিডিও দিতে পারবো। আমরা আপনারা যদি ফানি ভিডিও পছন্দ করেন ফানি ভিডিও দিতে পারবো। আপনারা যে ক্যাটাগরির ভিডিও চান আমরা ওই ক্যাটাগরির ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তাই সবাইদেরকে বলছি আমাদেরকে সবসময় ভালোবাসা দিয়েছেন, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন এবং আমার এই লাইভটাতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যেন আমি আপনাদের পরিবারটা ঘুরে আসতে পারি, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি এবং আপনার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আসতে পারি এবং দিয়ে আসতে পারি।
যাওয়ার সময় বিশটা টাকা দিয়ে গেছি,
তো কি বলবো আর আপনাদেরকে বলার মতন আর কিছু নাই, কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, আপনাদের ভালোবাসায় আমি কতটুকু এগোতে পেরেছি।
বিশটা টাকা দিয়ে গেছি। আরে বেটা তুই মুই তো না তো গাড়ি ধরে
খাবে খালি চা। না, এই দেখ, এই যে লোক আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা
আপনাদের ভালোবাসায়
তো কাল লোক
সাতটা লোক।
ক্যানন এই ক্যামেরাটা আমরা শুধু ইউটিউবের পেমেন্ট দিয়েই কিনতে পেরেছি, শুধু আপনাদের ভালোবাসায়।
আরে একটা লোক বাইরে লোকে আমার
সাতটায় হয়ে গেছে না।
তো আমরা এই পেমেন্টটা এটা কখনোই ভোলার মতো না।
এই তো কটায় তো পাঁচশোটা বলছি সিগারেট কত?
এই যে একটা সম্পদ, এটা কিন্তু আমার না, এটা কিন্তু ফেসবুক কোম্পানিও আমাকে দেয় না, ইউটিউব কোম্পানিও আমাকে দেয়নি, এটা কিন্তু দিয়েছেন শুধু আপনারা, শুধু আপনারাই দিয়েছেন আমার এই সবটা। দেখাই একটা আপনাদের কষ্টে উপার্জিত ভালোবাসায় টাকা কিনা এই জিনিসটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে এটা হয় না।
এই যে এই সেট আপটা, এই সম্পদটা কিন্তু ইউটিউব কোম্পানি আমাকে দিয়ে যায় না, ফেসবুক কোম্পানিও আমাকে দিয়ে যায় না এই সম্পদটা। এই সম্পদটা সম্পন্ন আপনাদের ভালোবাসায়, আপনারা ভালোবাসা
পাতলাটা দিও।
ঠিক ঠিক ঠিক
দিয়েছেন বিদায় এই সম্পদ আজকে আমার হয়েছে। এবং এটা দিয়ে আপনাদেরকে আমরা বিনোদন দিব, এটা দিয়ে আপনাদেরকে আমরা বিনোদন দিব।
জি ভাই জি।
আমার চাচা, আপনারা যখন আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করেছি আমাদের এই চ্যানেলটাতে,
আচ্ছা এক মিনিট দেখেন, ওই যে একটা গান আমার ভাইরাল হইছে, এটা হচ্ছে গিয়া ছয় মিলিয়ন ভিউ, কিন্তু গানটার মধ্যে হচ্ছে এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি।
তাতে ই আছে না?
আচ্ছা বলতে পারবেন এই গানটা গেয়েছিল কেটায় আর মানে অভিনয় করছে কেটায়, বলতে পারবেন?
খোলা না করলে আর কি দাম
দেখেন আমার মতো চেহারা নাকি ঠিক আমি
খোলা না করলে দুশো টাকা বেতন।
সর্বপ্রথম ওই ভিডিওটা আমরা আপলোড করেছি।
এমন কেন নাকি
তাই ভিডিওর কোয়ালিটি ভালো হয় না বিধায় আমরা ভিডিও আপলোড দেই না লজ্জায়, শুধু একটা ক্যামেরার কারণে।
মাথা খারাপ করে কি দেয়
ক্যামেরাটা কিনছি খুব কষ্ট করে, অনেক কষ্ট করে,
শুধু আপনাদের ভালোবাসা।
শুধু আপনাদের ভালোবাসায় আপনাদের সাপোর্টে আমরা কিনছি। ইনশাল্লাহ আবারও আগামীতে শুরু করতে আছি। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ। ওকে,
এখন এই ক্যামেরাটা, এই সম্পদটা আমার কাছে কিভাবে আসলো বলেন?
আমি কি কি আপনাকে আমি টাকা দেব না, কাল কি আপনি টাকা দেন ওকে না কি না খাইছে কি টাকা দেন না বল।
আমি তো কখনো ভাবিনি যে কোনোদিন আমি কোনোদিন আমি ক্যামেরা
আজ তো দুশো টাকা দিয়ে বারো টাকা একশো টাকা দিয়ে
তুই দুশো টাকা দিছিস,
কিনতে পারবো, কোনোদিন কন্টেন্ট বানিয়ে কন্টেন্ট ভাইরাল হবে, ওই কন্টেন্ট থেকে আমি ইউটিউব
কত কত
এই চার দিন আর সিগারেট কিনা দিল,
থেকে পেমেন্ট পাবো, পেমেন্ট পাই আমি ক্যামেরাটা সম্পদটা তো নিব।
দশ ওটা কত আছে?
ঠিক আছে ভাই, অনেকে চিন্তা করেন না আমার ভিডিও মনে হয় ভাইরাল হবে না, আমি ভিডিও করলে
চল্লিশ পঞ্চাশ একশো।
একশো টাকা দিল,
তখন দশ কত হয়?
আমার ভিডিও ভাইরাল হবে না, ক্যামেরা ছাড়া আমার ভিডিও ভাইরাল হবে না, মোবাইল ছাড়া আমার ভিডিও ভাইরাল হবে না। এটা ভাই সম্পূর্ণ ভুল ধারণা।
এখন দশ কেজি কত হয়?
তুই টাকা দিলি দুইশো, এনে দিলি খালি সাতটা চা, আবার সিগারেট খাবো কটা খেয়াল আছে?
আপনার আত্মীয় স্বজন দেখলে ভিডিও ভাইরাল হবে না, যে আমি ভিডিও করলাম আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট দিল না, ভিডিও ভাইরাল হবে না, না না ভাই, এটা কোনো কথা না।
দু টাকা করে দিছিস যে আরে দিয়ে তো যন্ত্রণা
আপনি পরিশ্রম করে যান, আপনার সফলতা আপনার আত্মীয় স্বজন এনে দিয়ে যাবে না। ঠিক আছে, এই যে আমারও অনেক ভিডিও আছে, আমি যদিও ইউটিউবে ভিডিও করি না, মাঝে মধ্যে এই চ্যানেলটাতে ভিডিও করি। আমাদের কন্টেন্টগুলা আপনারা নিয়মিত পেয়ে যাবেন Mostafa Khan Facebook page, Mostafa Khan ফেসবুকের নাম মোস্তফা খান ফেসবুক পেজে, এবং আমার নিজস্ব একটা পেজ আছে life style Salam, life style
ধরেন উস্তাদ, পরে পরে
মোর টাকা টন্টনা কিন্তু কাম করা আমার
Salam page. আপনারা ওই পেজটা তো আমাদের
ধর
পিকে পালে টাকা নাই
ভিডিওগুলো পেয়ে যাবেন। কিন্তু সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের ভালোবাসা আমরা প্রত্যাশা, আপনাদের ভালোবাসায় আমরা যে টাকাগুলো পেমেন্ট পেয়েছিলাম
বারবার করছে মনে পিকেটটাও লাগবো বাবা, চাটা একটু মাঝে মাঝে টানো।
তো
ইউটিউব থেকে, ওই পেমেন্টের টাকা দিয়েই আমরা মূলত এই ক্যামেরাটা নিয়েছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
বাবা রে, তুই এখানে অতিরিক্ত কথা করছ, যদি তোর পরবর্তী এই সমস্যা দেখা মুই তো পিক টাকা মুই দেব, কথা কইছি একবার পিক বলেন অসুবিধা।
আপনারা কে কোন ক্যাটাগরির ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা বলি, কেউ যদি আপনার, আমাদের তো এই সম্পদটা আছে আমাদের কাছে, এই যে ক্যামেরাটা, ক্যামেরাটা শুধু আমার ভিডিও হবে এরকম, ক্যামেরাটা দিয়ে শুধু আমার ভিডিও হবে শুধু এরকম না, ক্যামেরা দিয়ে কিন্তু আপনারও ভিডিও হবে।
এখন আমি তোমারে কইছি যেটা যেটা আমার প্রয়োজন, আমি মোবাইলটা খুলে তন্ন তন্ন করছি, সব কিছু দেখতে করলাম।
কিন্তু আপনি যদি ক্যামেরা না থাকে বা আপনার যদি ভালো একটা স্মার্টফোন না থাকে, আপনারা ভাই আমাদের এই লাইভটাতে কমেন্ট করে যাবেন বা আমাদের একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনি যদি শুটিং করতে চান বা আপনি যদি কোনো কন্টেন্ট তৈরি করতে চান, আপনারা আপনারা চলে আসবেন, এসে আমাদের সাথে কন্টেন্ট বানাবেন, কন্টেন্ট নিয়ে যাবেন, নিয়ে আপনার নিজের চ্যানেলে আপলোড দিবেন এবং আমাদের চ্যানেলে আমরা আপলোড দিব।
এই আজকে নিয়ে গেছে। আমি ওটা মুড়িয়ে ব্যবসা হয় না,
আমাদের অনেক সদস্য আছে, যদিও সদস্য কমতি নেই আমাদের, তারপর আপনারা অনেকে আছে যে একটা প্ল্যাটফর্ম খুঁজছেন, ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজছেন যে কন্টেন্ট ভিডিও বানানোর জন্য,
টাকা দাম এখানে ভালো তাহলে গাড়িটা পিসাব করে,
বা অভিনয় করার জন্য বা
অভিনয় করার জন্য, কিন্তু ওই রকম
গাড়িটা কখন
শেখার জন্য।
পাচ্ছেন না আপনারা।
হ্যাঁ, কয়েক ঘন্টা গাড়ি চালাই, চালায় আর হয় কয়েক ঘন্টা গাড়ি চালায়।
আপনারা আমাদের এই লাইভটাতে কমেন্ট করে যাবেন বা আমাদের কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন বা ইনবক্সে এসে মেসেজ দিয়ে যাবেন, আমাদের সাথে আসবেন। আমাদের ঠিকানাটা হলো আমরা গাজীপুরে থাকি, গাছা থানা এরিয়ার ভিতরেই থাকি।
ধান গেছি একবার।
আপনারা যদি আসেন আমাদের ইনবক্সে এসে মেসেজ দিয়ে যাবেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন, কন্টেন্ট তৈরি করবেন, আপনি আপনার প্ল্যাটফর্মে আপলোড করবেন, আমি আমাদের চ্যানেলে আপলোড করব। যে যেখানে পারি যার যার যে প্ল্যাটফর্মগুলো আছে ওইখানে আপলোড করব। আপনাদের এক টাকা খরচ দিতে হবে না যে আপনাদের ভিডিও ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করব, আপনাদের কি টাকা পয়সা দিতে হবে? না ভাই, আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আমাদের শুধু ভালোবাসা প্রয়োজন। আপনি আসবেন মেহমান হিসাবে, গেস্ট হিসাবে আসবেন, ভিডিও করবেন, কন্টিনিউ করতে চান কন্টিনিউ করতে পারবেন। আর যদি মনে করেন যে ভিডিও করবেন, আসবেন চলে যাবেন, হ্যাঁ তাও করতে পারবেন। তো যদি কেউ ভিডিও করতে ইচ্ছুক থাকেন বা ভিডিও করতে ভালোবাসেন, ভিডিও করতে পারছেন না বা মানুষ সাপোর্ট দিচ্ছে না, ভাই আপনি চলে আসেন। আমাকে কেউ সাপোর্ট দেয় নাই প্রথম, আমাকেও কেউ সাপোর্ট দেয় নাই প্রথম। যখন পাগলামো শুরু করলাম, মানুষ মানে রাস্তাঘাটে ভিডিও করলে অনেক সময় মানুষ পাগল বলতো। আমরা যখন ভিডিও করতে নামি, মানুষ আমাদেরকে টিকটকার বলে, মানুষ আমাদেরকে পাগল বলে, এরা পাগল। আসলে সফলতাটা শুধু এমনি এমনি চলে আসবে না, মানুষ যখন আপনাকে পাগল বলবে তখনই কিন্তু আপনার সফলতা আসবে। কিন্তু আপনার ভিতরে কি আছে, আপনি কি করতেছেন, আপনার ভিতরে কি হচ্ছে না হচ্ছে, এটা তো মানুষ জানে না। মানুষ যদি ওইটা জানতো যে মানুষ আমাকে পাগল বলে, মানুষ আমাকে পাগল বলে, মানুষ আমাকে টিকটকার বলে, আমি যদি ওই রাগটা, ওই অনুপ্রেরণাটা যদি আমি আজকে ধরে রাখতে পারতাম, ধরে রাখতাম, তাইলে হয়তো আমার এই সম্পদটা আমার কাছে আসতো না, হয়তো আমার এই সম্পদটা আমার কাছে আসতো না, আর আমি এতটুকু আমার এই কিম জিরো জিরো ফাইভ চ্যানেলটা নিয়ে আমি এগিয়ে যেতে পারতাম না।
দেখে লাগবেন।
আপনারা ভালোবাসা দিচ্ছেন বিদায় কিন্তু এগিয়ে যেতে পারছি, আপনারা পাগল বলছেন বিদায় কিন্তু আমি এগিয়ে যেতে পারছি। তাই আমারও অনেক আত্মীয় স্বজন আছে ভাই আমাকে সাপোর্ট দেয় না, আমার ভিডিও দেখে ভিউ করে, কিন্তু তারা একটা কমেন্ট করে না। কমেন্ট করলে তারা তো শুধু ছোট হয়ে যায়।
তারা যদি ছোট হয়ে যায় তো ভাই এটা কোনো কথা না, ঠিক আছে? আপনি যখন একটা প্ল্যাটফর্মে কাজ করবেন, মানুষ আপনাকে পাগল বলবে। আপনি তো রাস্তার নিচে হয়তো কাজ করবেন বা রাস্তার আশেপাশে কাজ করবেন, দূর থেকে মানুষ আপনাকে পাগল বলবে। যখন মানুষ আপনাকে পাগল বলবে তখনই মনে করবেন আপনার সফলতা আসবে। যতদিন আপনাকে পাগল বলবে না ততদিন আপনার সফলতাটা আসবে না, ঠিক আছে? তো আপনাদেরকে বলছি, যাই করেন, মানে যে কাজই করেন, যে যেখান থেকে যেটাই করেন না কেন, যে কাজই করেন, কোনো কাজই ছোট না। আপনার কাজে আপনার কাজ অনেক মূল্যবান, হয়তো আরো দশ জনের কাছে মূল্যবান নাও হতে পারে। তো ভাই আপনারা আপনার কাজটা চালিয়ে যান। আমরা হলো কন্টেন্ট জগতের মানুষ, কন্টেন্ট আমরা শিখি, আস্তে আস্তে শিখছি, শিখে আমার মার গর্ভ থেকে শিখে আসি নাই কন্টেন্ট। আর ভিডিওটা সবাই করতে পারে না, কিন্তু আপনারা ভালোবাসায় দিচ্ছেন। আর আমার যে মন মানসিকতা, ওই মন মানসিকতাটা নিয়ে আমি উঠতে পেরেছি বিদায় হয়তো আমার এই সফলতাটা আমি পেয়েছি। তো কে কি বললো না বললো এগুলা ভাই আপনারা নিয়ে মন খারাপ করেন না, ঠিক আছে? আমরা যখন ভিডিও করতে নামি অনেক মানুষ আমাদেরকে পাগল ছাগল বলে, পাগল ছাগল এই আজকে টাকা পায়, ইউটিউব কোম্পানি কি আপনাকে খুঁজে খুঁজে এনে টাকা দিবে? পাগলামি সাগলামি করছি বিদায় আজকে কিন্তু টাকা পাইছি যে ইউটিউব থেকে, এবং ওই ক্যামেরাটা আমি নিতে পারছি। তো ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিবেন আশা রাখি সব সময়, এবং সব সময় চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আরো বিনোদন দিব, ক্যামেরা যেহেতু নিয়েছি কন্টেন্ট তৈরি করব, কন্টেন্ট তৈরি করে আপলোড করব ইনশাল্লাহ। সাপোর্ট দিয়েছেন, সর্বোচ্চ সাপোর্ট দিবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো প্রায় বিশ মিনিটের মতো লাইভ করে ফেললাম আজকে। আশা করি সবসময় কন্টেন্ট আমাদের চ্যানেলে কন্টেন্ট আপলোড হবে। কে কি ধরনের কন্টেন্ট পছন্দ করেন তা তো আমরা জানি না, কিন্তু আপনার মূল্যবান কমেন্টটা করে যাবেন, আপনি কি ধরনের ভিডিও চান আপলোড করেন, তে করলে ভালোবাসবেন। তো ভাই পিছিয়ে থাকবেন না, ছেলে হোক মেয়ে হোক, আপনারা যদি কন্টেন্ট তৈরি করতে চান আমাদের এই ইনবক্সে এসে মেসেজ করে যাবেন, কমেন্ট করবেন, ইনবক্সে এসে মেসেজ করে যাবেন। আমরা সুন্দর সুন্দর
হ্যাঁ, এই যে মালটা পাইছি রে বাবা, মালটা দিয়ে গেছি আজকে রে।
কই আছিল এটা
আলিফ ভাইয়ের দোকান, দোকান।
ক্যানন,
এটা না হইলে ক্যামেরা লেন্সটা ঠিক করে দেবো।
ক্যানন ক্যামেরা নিয়েছি আমরা, ক্যানন।
তো ভিউয়ার্স, আর বেশি কিছু বলার নেই।
বাইরে খালি ফকির মার্কেট গেছে, যা
যে যে জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যে যে জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন, দেশ হোক বিদেশ হোক, অনেক প্রবাসী ভাইয়েরাও আছে আমাদের এই ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো দেখে।
জামগা ওই মিলে ফকির মার্কেট থেকে মুসরটা আছে না, মুসরটা মুসরটা ঘুরে সময় গেল গা।
তারা সারাদিন খুব ব্যস্ত থাকে, সারাদিন খুব পরিশ্রম করে।
ধরো
প্রবাসী ভাইদেরকে আমার মন থেকে সালাম ও অভিনন্দন।
ফার্স্ট করে গেল গা।
তাদের প্রতি কি আমার মধ্যে মন থেকে খুব ভালোবাসা। প্রবাসী ভাইদেরকে নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট আমরা কন্টেন্ট ভিডিও বানাবো নিয়ত করেছি। ক্যামেরা যেতে নিতে সব ক্যাটাগরি ভিডিও আমরা বানাবো। যদি কেউ ছেলে হোক, মেয়ে হোক, বাচ্চা হোক, বাচ্চা আঠারো বছরের কম হবে না, চোদ্দ থেকে ষোলো বছর বা আঠারো বছরের কম হবে না, অ্যালাউ নেই। নিজের বাচ্চা হইলেই এটার হিসাব আলাদা, কিন্তু অন্য কারো বাচ্চা, অন্য কারো সন্তান নিয়ে আমরা কন্টেন্ট ভিডিও করব না। কারণ এখন অনেকে আছে অনেকেই আছে ভিউ কামানোর জন্য, টাকা কামানোর জন্য নিজের সন্তানকে লেখাপড়ার সময় দেয় না, নিজের সন্তানকে অন প্ল্যাটফর্মের কাজে লাগিয়ে দিয়েছে। কিন্তু এখন ওনাদের, আমরা এখন ওনাদেরকে নিয়ে ভিডিও বানাবো, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাবো, কিন্তু বাচ্চারা টাকা কামাবো, ভিউ কামাবো, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাবো, কিন্তু বাচ্চাদের যে খেলাধুলার যে সময়টা, পড়ালেখার যে সময়টা, যে মেধা বিকাশের যে সময়টা, এখন তাদের মাথায় শুধু যত পরিমাণ পড়ালেখা এবং তারা খেলাধুলা করবে তার মেইন সেট আপটা ঠিক ততটুকুই ভালো থাকবে। তো যেসব ভাইয়েরা বাচ্চা পোলাপান নিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করেন, আপনাদেরকে কি রিকোয়েস্ট করব, আপনারা বাচ্চা নিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি সবসময় করেন না ভাই। টাকা হয়তো আপনি এক সময় না এক সময় কামাইতে পারবেন, কিন্তু একটা শিশু যখন ছোট থেকে বড় হয়ে ওঠে, তখন যদি সে সময় মতন লেখাপড়া বা শিক্ষাটা বা জ্ঞান অর্জনটা না করতে পারে, তখন সে তখন তো ভাই এক সময়, এখন হয়তো আপনারা শুনছেন বা দেখছেন ফেসবুকে আমাদের দেশে বাংলাদেশে কিছুদিন আগে একে দুই একদিন যাবৎ একটা ভিডিও নিয়ে খুব ভাইরাল, আমাদের এক ব্যবসায়ী ভাইকে চাঁদাবাজরা পাথর দিয়ে মারছে। হ্যাঁ, কিন্তু আমাদের এই ব্যবসায়ী ভাই না, আমাদের সাথে আমাদের মনে করেন আরো বহু ভাই কিন্তু দুনিয়া থেকে বিদায় নিছে পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের পরে কিন্তু আমাদের অনেক ভাই কিন্তু শহীদ হয়েছে। অনেকে চাঁদাবাজরা মারছে, অনেকে বলতেছে আওয়ামী লীগ মারছে, অনেকে বলতেছে বিএনপি মারছে। ভাই যে যেখানেই মারুক, আপনারা তো আমার তো মাইরা ফেলাইতেছে, ঠিক আছে? এটা নেট দুনিয়ায় ভাইরাল হইতাছে, ফরিউ কাঁপাইতেছে, আপনার আমি দেখতে হতো দেখতেছি, কিন্তু এটা দিয়ে তো হচ্ছে না। আপনারা গিয়ে আমাকে সবাইকে এক সময় না এক সময় মানুষ ভুলে যাবে।
এক সময় আপনি হয়তো আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে সময় আমাকে নিয়ে সমালোচনা করছে, কিন্তু এক সময় যখন এটা পরে নিচে পড়ে যাবে আর মানুষ দেখবে না, তখন কিন্তু সবাই আমাকে ভুলে যাবে। তাই ভাই আপনারা যারা আপনাদের সন্তান ছোট বাচ্চাদের নিয়ে নিয়ে কন্টেন্ট ভিডিও বানান, সবাই ভাই কাজটা থেকে বিরত থাকবেন, বানান, কিন্তু ওই পরিমাণ চাপ পাইরেন না, বাচ্চাদেরকে মাথার মধ্যে ওই পরিমাণ চাপ দিয়েন না, ঠিক আছে? যারা কন্টেন্ট ভিডিও বানাতে চান আমাদের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, লাইভে কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে এই ভালোবাসাটুকুই চাই। তো যেটাই বলেছি না বলেছি, যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন দিয়াছি সে ভাঙ্গা দিল কদর, সে ভাঙ্গা দিল কদর।